হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Sablu the soldier. তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য ভিডিও নিয়েছি SSC GD 2005 যে সমস্ত ফিজিক্যাল এবং মেডিকেলের ইনফরমেটিভ ভিডিও আছে। তো আমি একটু আউট অফ স্টেট আছি, ওর জন্য তোমাদেরকে কোনো ভিডিও আপডেট দিতে পারছি না। তো অনেকে বারবার কমেন্ট করছো, দাদা আমার এই সমস্যা, দাদা আমার ওই সমস্যা, আমি কী করবো? তো তাদের জন্য আমি ভিডিওটা এনেছি। তো জানি না তোমাদেরকে সাউন্ডটা কেমন আসছে, কারণ আমি যে এখানে আছি, ধরো আমার পাশেই সমুদ্র আছে, সমুদ্রের হাওয়ার জন্য আমি হয়তো কিছু শুনতে পাচ্ছি না, বাট আওয়াজটা যদি ক্লিয়ার আসতে বলবে। তো তোমাদেরকে বলছি যে তোমরা যারা ফিজিক্যালে মানে নাম এসে শর্টলিস্ট হয়েছো, যাদের ফিজিক্যাল আছে, তোমরা কোনো টেনশন নিও না। ফিজিক্যালটা অন্তত অবশ্যই দিতে যাও, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো, ফিজিক্যাল যদি না দিতে যাও তো কোনো ভয় কাটবে না। আর সর্বপ্রথম কথা হচ্ছে যে তোমাদের যার যে সমস্যাটা আছে, ঠিক আছে, এই সমস্যাতে তোমরা কেউ ভয় খাবে না, ঠিক আছে? এই ভয়টা হচ্ছে তোমাদের কমজোরি, এই কমজোরিটাকে অনেক যেন সুযোগ বানাবে। তো তোমরা ফিজিক্যাল দিতে যাও, ঠিক আছে? ফিজিক্যাল যাদের 170 সেন্টিমিটার হাইট আছে, ঠিক আছে, তারা অবশ্যই যাও। আমি মানছি যে কোনো জায়গাতে একটু কমও ধরে বা কমও করে, সেটা নিয়ে তোমরা ভাবো না, বাট তোমরা ফিজিক্যাল দিতে যাও, ঠিক আছে? ফিজিক্যালটা তোমরা পাস হলে মেডিকেল যে সমস্ত ছোটো ছোটো পার্ট, আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি কোথায় কী থাকে। SSC GD-র অতটা মেডিকেল হার্ড হয় না, ঠিক আছে? আমি যতটুকু বলছি তোমাদের, আমি নিজে খুদ মেডিকেল করেছি, নিজে ফিজিক্যাল করেছি, আমি অলরেডি সব কিছু পার করে এসেছি, ঠিক আছে? আমি জানি। তা আমি আমার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, কীভাবে কী হয়। আমি একটু আউট অফ আছি, তো আমার ধরো আমি সেরকম আমার কাছে সেট আপ নেই যে কীভাবে তোমার, তবু তোমাদেরকে বলছি, তোমাদের মেডিকেলে যে বলছে আমার হাত ঘেমেছে কী হবে, হাত ঘামাটা কোনো ফ্যাক্ট নয়, ঠিক আছে, বা কোনো সমস্যা নয়। তুমি নিজেকে একটু চালাক হলে সেখানে পার হয়ে যাবে। অনেক ছেলে আছে, ঠিক আছে, যাদের চোখেও অল্প দেখে, তবুও তারা দেখবে কীভাবে পার হয়ে যায়, কারণ সবই টেকনোলজি, ঠিক আছে? টেকনোলজির অনুযায়ী তারা করে নেয়। হয়তো কেউ দেখবে চার্ট লিস্ট আগে পেয়ে যায়, ওটাকে রিড করে নেয় বা সেটাকে পুরো মুখস্থ করে নেয়, তারপরের দিন ওটা যায় বা সেদিন কেউ দেখে নেয়। এরকম অনেক অনেক গ্রুপ হয়, সেগুলো আমি তোমাদের পরে টিক দিয়ে দেবো। আর আপাতত এখন তোমরা ফিজিক্যাল করো, ফিজিক্যালটা নিয়ে কোনো টেনশন করো না। RIFAD যা হবে হোক না কেন, তোমার যদি রান থাকে, তোমার যদি সব কিছু ওকে থাকে, তো তোমার কোনো ভয় নেই। নসিবে যদি সাথ দেয় তোমার অবশ্যই চাকরি হবে, ঠিক আছে? যদি সাথ না দেয়, তুমি যতটাই মাথা টুকো না কেন কোনোদিনই হবে না, এটা 100%। তুমি নিজেকে যতই 100% দাও না কেন, যদি তোমার উপরওয়ালা সাথ না দেয়, চাকরি কোনোদিনই হবে না, ঠিক আছে? তো দেখো, এমনও আছে যে তুমি 100 পেয়ে চাকরি না পেতে পারো, বা এমনও আছে 40 পেয়ে চাকরি পাবে, এরকম কিছু করার নেই। ডিমোটিভ হয় না। আমি বলবো তোমরা মোটিভেশনের অনুযায়ী তোমরা ফিজিক্যাল করতে যাও, ঠিক আছে? তো আসছি তোমাদেরকে পরের দিন তোমাদেরকে ভালোভাবে তোমাদেরকে সব কিছু জানাবার জন্য এবং লাইভ আসবো, ঠিক আছে? তো এখন আপাতত তোমরা ফিজিক্যালে মন দাও, ঠিক আছে? ধন্যবাদ।